গাজীপুরে নৃশংসভাবে খুন হলেন সাংবাদিক তুহিন। সত্য প্রকাশের দায় কাঁধে নিয়ে কাজ করতেন তিনি, কিন্তু দুর্বৃত্তরা থামিয়ে দিল তার কণ্ঠ। এই হত্যাকাণ্ড শুধু একজন ব্যক্তিকে নয়, আঘাত করেছে মুক্ত সাংবাদিকতাকে। একজন সংবাদকর্মী কিভাবে এভাবে নির্মমতার শিকার হয় তা ভাবলে গা শিউরে ওঠে। ভিডিওটি আমরা দেখব।
চান্দনায় সাংবাদিককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। তাৎক্ষণিকভাবে কাউকে আটক করতে পারেনি পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাত 7:45টার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তার মসজিদ মার্কেটের সামনে অস্ত্রের মহড়া চলছিল। সেই ঘটনার ভিডিও ধারণ করছিলেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। বিষয়টি বুঝতে পেরে তাকে তাড়া করে সন্ত্রাসীরা। সেখান থেকে পালিয়ে পাশের একটি দোকানে আশ্রয় নেন তুহিন। সেখানে তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা। নিহত সাংবাদিক তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকায় কর্মরত ছিলেন।
রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনকে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া। ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে।
চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি, তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমরা চাই এই হত্যাকাণ্ডের ঘটনার দ্রুত বিচার হোক। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এভাবে যদি কলমের জবাব চাপাতি দিয়ে দেওয়া হয় তাহলে বাক স্বাধীনতা কোথায়? আজ আমাদের প্রশ্ন, কে দেবে এই নৃশংসতার জবাব? সত্যের পক্ষে দাঁড়ানো মানুষগুলো কি নিরপরাধ নয়? দেশের জনগণকে এখনই সচেতন হতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।